আমার কি ইচ্ছা করে, আমার মনটা চাইতাছে তোরে আমি এখন যদি একটু গড়াইতে পারতাম তাহলে আমি শান্তি পাইতাম। চাকরের বাচ্চা আবার ইংলিশ ফুড আস না? কয়টা ইংলিশ জানোস তুই? আমি যদি বেটা ইংলিশ শুরু করি, ইংলিশের বন্যায় তুই ভাইসে যাবি। ইংলিশ ফুড আছে আমার সামনে, হ্যাঁ ইংলিশ ফুড আছে মন্দির ফুড।
সত্যি ওনার গায়ে হাত দিয়েছেন?
হ্যাঁ ম্যাডাম সত্যি, ওরে ঘেডিটে ধরে এনে ফালাই দিছি, দিয়ে দিছি একুশটা।
কেটারা স্যার গায়ে হাত দিছে? হ্যাঁ স্যার আপনি সরেন তো, আমি দেখতেছি কে আপনার গায়ে হাত দিছে। স্যার দেখে তো বান্দির ভূত সাবাস থাকলো আমার সামনে।
আরে
আমার স্যার আমার বাপের মতো, তুই স্যার গায়ে হাত দেস। স্যার দেখি তো বান্দির ভূত দি ভালো করে দিতে দেখি।
আমারে অপমান, আমারে অপমান করস। আমি কে তুই আমারে চিনস? আমি নাজিম হাওলাদার, আমি কিন্তু নাজিম হাওলাদার, তোর কিন্তু খবর আছে।
যা বেটা দূরে যা, লাফালাফি কম করবে, হাত নাচানাচি।
ওরা দিন দিন কাজকর্ম সব ভুলে যেতেছে। এ তাসলিমা।
জি স্যার।
একটা জিনিস বুঝি না আমি, তোমরা কি দিন দিন কাজকর্ম ভুলে যেতেছো?
কি হয়েছে স্যার?
আমার তো মনে হয় তোমাদের ব্রেন নষ্ট হয়ে গেছে।
কেন স্যার?
কোনো কিছু চিন্তা ভাবনা করো নাকি?
না স্যার, শরীর বেশি একটা ভালো না, অসুস্থ তো এই কারণে।
কি ঝাড়ু দিতেছ? তো আমি এক ঘন্টা যাবত দেখতেছি তুমি এই এক জায়গাতেই ঘুরতেছো, শুধু এক জায়গাতেই ঘুরতেছো। সমস্যা কি তোমার?
স্যার বলছি না শরীর বেশি একটা ভালো না, অসুস্থ।
শরীর একটা ভালো না, অসুস্থ, ছুটি নাও, ডাক্তার দেখাও। তুমি এক কাজ করো, টাকা নিয়ে যাও, দুই হাজার টাকা নিয়ে যাও, ডাক্তার দেখাও।
স্যার লাগবো না টাকা, ডাক্তার দেখান লাগবো না, এমনিতে ভালো হয়ে যাব।
এই একটা স্বভাব তোমাদের, মানে যদি একটা ভালো সাজেশন কেউ দেয় না, তোমরা এটা মাথায় ঢুকাও না। তোমারে বলি ডাক্তার দেখাইতে না, তারপর কাজও করতে পারো না, শারীরিক অসুস্থতা, মানে এগুলিরে কি করো, চিড়িয়াখানা যেরকম পশু পাখি পালে না, তোমরা এরকম রোগ পালতে থাকো।
স্যার এটা কোনো সমস্যা না, জ্বর ঠান্ডি এমনিতে ভালো হয়ে যায়, ডাক্তার দেখান লাগবো না।
জ্বর ঠান্ডি এমনি ভালো হয়ে যায় না, ওষুধ খাইতে হয় না। তাহলে আর ডাক্তার হয় কেন? আর মেডিসিন বিক্রি করে কেন? মেডিসিন বানায় কেন? দেখি দাও, যাও দাও আমার কাছে।
স্যার কি করেন, আমি ঝাড়ু দিতে পারবো, সমস্যা।
ছাপ, তুমি যে কি পারো আমি দেখতেছি দুই ঘন্টা ধরে।
স্যার কি করেন, আমি ঝাড়ু দিই না।
ছাড়ো। আরে ছাড়ো তো, যাও।
স্যার আপনি ঝাড়ু দিবেন?
তোমার আজকে আর কোনো কাজ করতে হবে না, তুমি যা একটু রেস্ট নাও, তারপরে ডাক্তারের কাছে যাও।
স্যার
সমস্যা কি তোমার?
আপনি মালিক হয়ে ঘর ঝাড়ু দিবেন, খারাপ দেখা যায় তো।
তাতে কি হয়েছে? কিসের খারাপ দেখা যায়? নিজের কাজ নিজে করতে কোনো খারাপ নাই, কোনো লজ্জা নাই। যাও। বোকা, তোমরা যখন থাকো না বা থাকতে না তখন কি আমি করতাম না? বলো।
তারপরও স্যার দেন না, আমি ঝাড়ু দিই, আমি পারবো, সমস্যা নাই।
আচ্ছা বলো তো, যাও ভিতরে যাও, আমি দেখতেছি,
আমি দেখি স্যার কে আইছে, তাহলে ঝাড়ুটা আমারা দেন।
আমি দেখতেছি, যাও। আরে যাও তো তুমি, যাও।
এ আসতেছে, একটু তো একটু জায়গা, এটা ঝাড়ু দিতে বলে দুই ঘন্টা লাগে। কে কাকে চান?
কাকে চাই তোকে বলতে হবে?
জি,
কাকে চাই এই কৈফত কি তোকে দিতে হবে? আর তুই আমার সালাম দিলি না কি লিগা? এই বান্দির পুত।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই সালামটা আগে দিলি না কি লিগা? এই ভিতরে আসো।
কাকে চান? আস্তে, গেটটা ভেঙে যাবে, গেটটা অনেক দামি গেট।
এটা কি তোরে কৈফত দেওয়ার লাগবে এটা? হ্যাঁ বান্দির পুত, যা তোর বাড়ির মালিকরে ডাক, আমি মালিকের লগে কথা কইতেছি।
কেন আসছেন?
আমি চাইতাছি না মুরব্বী মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করতে, তারপর কিন্তু কানের কাছে ঘেনা পেশাল পাত্তাছি। এখন কিন্তু আমার চরম উঠটা যাইতাছে। এবার তোর লগে কোনো কথা নেই, যা তুই এই বাড়ির মালিকরে ডাক।
কেন, কি দরকার বলেন না আমাদের।
আবার কয় কেন কি দরকার? এই ফকিন্নির বাচ্চা, চাকরের বাচ্চা চাকর, আমি একজন শিল্পপতি, কথা হবে শিল্পপতির সাথে, তোর মতো চাকর চাকরানির সাথে আমার কথা হবে? যা না, যা ডাক, যা না ডাক, তোর বাড়ির মালিকরে ডাক।
গায়ে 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 হাত দেন কেন? আপনি বলতে পারেন না কেন আসছেন?
এই ফকিনির বাচ্চা, তোর কাছে কইতে হইব? তুই তোর মালিকের ডাক। বিয়াদব একটা।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনাদের আচরণ এরকম কেন?
এই আচরণ কেমন হইব? থাপড়া না গালের দাঁত ফলাই দিব।
গালে দাঁত থাকে না তো, দাঁতে কেন থাকে?
তোর কাছে এত কৈফত দেওয়া লাগবো? হ্যাঁ কইছি তোর বাড়ির মালিকরে ডাক, আমি মালিকের লগে কথা কমু, তোর লগে কেন এত কথা আমার?
আচ্ছা বলতে পারেন না কেন আসছেন, কি দরকার, মালিককে কি করবেন?
এখন কিন্তু জুতা খুলুম, একদম জুতা লাগামু কিন্তু।
আচ্ছা মালিকের সাথে কি প্রয়োজন আমাকে বলেন না।
আচ্ছা মালিকের লগে কি প্রয়োজন? কি বাড়ির চাকরে কমু আমি?
কোথার থেকে আসছেন আপনারা?
যার নামে চৌরাস্তা থেকে আইছি।
শোনেন, একটু বোঝার চেষ্টা করেন, আপনারা মালিকের কাছে কেন আসছেন আমাকে একটু বলেন। মালিকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আমি সলভ তো করে দিতে পারি, তাই না?
ও মা গো মা, বাড়ির চাকর মালিকের প্রবলেম সমাধান করব। হায় হায় হায়, বান্দির পুত,
কেন হইব? শোনেন শোনেন শোনেন, এমন হইতে পারে না যে মালিকের সাথে, বাড়ির কেয়ারটেকারের সাথে বা সার্ভেন্টদের সাথে ভালো সম্পর্ক থাকে।
হেই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, শিল্পপতির সাথে কোনো চাকরের ভালো সম্পর্ক থাকতে পারে?
অফকোর্স, কেন থাকবে?
কখনো না, অসম্ভব। আমার বাড়ির চাকর আমার চোখের দিকে তাকাতে পারে না, আমার সামনে কখনো দাঁড়াতে পারে না, আমার ছামা কখনো পারাতে পারে না, আমার সাথে ভালো সম্পর্ক থাকবে? হ্যাঁ বাড়ির চাকর যারা আছে না কুত্তা বিড়ালের মতো যখন তখন শুধু উষ্টা মারবো, তাইলে এগুলো সাইজ। পায়ের জুতা যত দাম দিয়াই কিনি না কেন, এটা পায়ে শোভা মানায়।
আমি একটা জিনিস বুঝি না, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা তুই আমার তৈরি করতাছস।
করতেছেন কেন?
সমস্যা তো আপনার মাথায়, আপনারা বুঝাইতাছে, বুঝেন না আপনি?
ওনার কি কোনো রোগ টোগ আছে? আপনাদের দুইজনই তো মনে হয় অসুস্থ।
হ্যাঁ, ডাক্তার দেখেন না কেন?
আমার কিন্তু খুব রাগ উঠতেছে এখন, আমি কিন্তু তোর একদম খাই ফেলামু একদম।
আপনার আচার আচরণ না খুব খারাপ। এবারের যারা হাউস সার্ভেন্ট আছে না, I mean চাকর, বুয়া আছে, তারপরে আপনার ওই যে গ্যারেজ পরিষ্কার করে ড্রাইভার আছে, আদার্স আরও যারা আছে, প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা কাজের লোক, মানে এদের আচার আচরণ দেখলে আপনি একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট প্লিজড হয়ে যাবেন, একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন যে এরা বাসায় কাজ করে অথচ এদের আচার আচরণ এত ভালো, এত সুন্দর। আর আপনি দেখেন, আপনি নিজেকে নিজে কি শিল্পপতি দাবি করতেছেন। উনি সরি, আপনার কি বোন নাকি?
সরি I mean, আমার কি ইচ্ছে করে, আমার মনটা চাইতাছে তোরে আমি এখন যদি একটু গড়াইতে পারতাম তাহলে আমি শান্তি পাইতাম। চাকরের বাচ্চা আবার ইংলিশ ফুড আস না? কয়টা ইংলিশ জানোস তুই? আমি যদি বেটা ইংলিশ শুরু করি, ইংলিশের বন্যায় তুই ভাইসে যাবি। ইংলিশ ফুড আছে আমার সামনে, হ্যাঁ ইংলিশ ফুড আছে মন্দির পুত।
আয় হে স্যার, আপনি নিচে উঠেন স্যার, উঠেন। আর বুঝলাম না আপনি স্যারের মারতেছেন কে?
এই একদম কানের নিচে দিমু একটা। কারে সার্কস? ফকিন্নি ছোট লোকের সার্কস?
আপনি ওনারা চিনেন?
ওর মতো চাকরকে আমার চেনার কোনো প্রয়োজন নাই, যা।
আপনি ব্যবহার এত খারাপ কেন?
এই ফকিন্নির পোলা, কথাবার্তা সাবধানে বলবি, নইলে তো জিভ টাইনে ছিঁড়ে ফেলবো একদম।
আপনি কার সামনে খারাপ কথা কইতাছেন আপনি জানেন?
এই ফকিন্নির পুত, তুই একটুখানি বাচ্চা, তোর কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগবো কার লগে কেমনে কথা কমু?
ভালো হয়ে যান, ভালো হইতে কিন্তু পয়সা লাগে না।
চিন্তা করে দেখছো, একটু আনি বাচ্চা তোমারে ফের দেয়।
কি রে, আমারে অপমান, আমারে অপমান করস? আমি কে? তুই আমারে চিনস? আমি নাজিম হাওলাদার, আমি কিন্তু নাজিম হাওলাদার, তোর কিন্তু খবর আছে।
যা বেটা দূরে যা, লাফালাফি কম করবি, হাত নাচানাচি কম করবি।
কি রে, তুই কার গায়ে হাত দিছস? হ্যাঁ তুই কার গায়ে হাত দিছস? এই নাজিম হাওলাদারের গায়ে হাত দিছস?
নাজিমস আর জেওস একটা থাপুর দিয়ে একটা মুতা আলাম খারা।
হ্যাঁ, বড়দের
ও ওরে গুন্ডা বানাইছস, গুন্ডা দিয়ে আমার গায়ে হাত দিছস? চাকরের বাচ্চা, তোর পুলিশে দিমু।
আপনি কেন আসছেন এখানে?
কিরে তুই আবার স্যারের গায়ে হাত দিছস? মাপ চা, মাপ চা নে।
এই
কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কেন?
ইয়ে আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি আপনার কাছে আসছি, কিন্তু এই ছোট লোক, এই দুই ছোট লোক মিলে আমার গায়ে হাত তুলছে।
ওয়ালাইকুম আসসালাম।
কথা হবে মালিকে মালিকে, কথা হবে শিল্পপতি শিল্পপতিতে, কিন্তু এই ছোট লোকের সঙ্গে আমি কি কথা বলবো? ও আমাকে বারবার প্রশ্ন করতেছে আমি বাসায় কেন আসছি কেন আসছি, এটার উত্তর দেয়নি জন্য আমাকে ও আমাকে থাপ্পড় মেরেছে।
বান্দির পুত আবার কথা কস।
ম্যাডাম এটা কি হলো? আপনার সামনে আপনার বাসার চাকর ছোট লোক আমার গায়ে হাত তুললো।
এ বেটা কার কস চাকর, কার কস ছোট লোক? তুই তো ছোট লোক, তুই তো চাকর।
ম্যাডাম ওরা একটা থাপ্পড় লাগানো, ও থাপ্পড় লাগান একটা।
তো ম্যাডাম দেখো আমার একটা থাপ্পড় দিতে।
আচ্ছা আপনি কে বলেন তো?
আসলে হয়েছে কি ম্যাডাম, আমি বাড়ি ভাড়া নিতে আসছিলাম, কিন্তু আসার পর থেকে এই খাটাস বুড়া আর এই বেদব স্টুপিড ছোট লোক আমার শুধু থাপ্পড়ে দিচ্ছে, আমাকে শুধু থাপ্পড়ে দিচ্ছে। আমি বলতেছি বাড়ির মালিককে ডাকো, আমি একজন শিল্পপতি, কথা বলবো শিল্পপতির সঙ্গে, কিন্তু এরা এরা শুধু আমার সঙ্গে বেদবি করতেছে ম্যাডাম। বলে এটা কি সহ্য করা যায়? আমি আসার পর থেকেই বাসায় শুধু অপমানিত হচ্ছি।
কি রে বুঝলাম না, একটু পর পর খালি এমনি ফাল মারস কি লেগা?
দেখেছেন ম্যাডাম ব্যবহার দেখেছেন আপনি?
আচ্ছা, ওনারা যে আপনার গায়ে হাত দিছে, আপনি কি করছিলেন?
ম্যাডাম আমি কিচ্ছু করি নাই। আমি এসে গেট নক করলাম, এই বুড়াটা এই বুড়াটা দরজাটা খুলে দিল। সে আমাকে প্রশ্ন করলো কেন আসছেন? আমি বলছি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তোমার মালিককে ডাকো। সে ন্যূনতম ভদ্রতাটুকু জানে না, সে আমাকে সালাম দেয়নি, আমাকে কোনো সম্মান করেনি, আমাকে রেসপেক্ট করেনি। আমি রাগে ঘুমে তাকে একটা ধাক্কা দিয়ে ফালাই দিছি। আরে পিচ্ছি, এই আসার পর থেকে আমার এই গালে ঠাস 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 করে শুধু থাপ্পড় মারতেছে, থাপ্পড় মারতেছে। আপনি বলেন এটি সহ্য করা যায়? এই অপমান কি নেওয়া যায়?
আপনি সত্যি ওনার গায়ে হাত দিছেন?
হ্যাঁ ম্যাডাম সত্যি, ওরা ঘেডিটে ধরে এনে ফালাই দিছি, দিয়ে দিছি একুশটা।
বেয়াদব, তুই জানোস তো কার গায়ে হাত দিছস? তুই চিনোস ওনারে?
আমি বাড়ির চাকরকে কেন চিনতে যাবো ম্যাডাম?
আবার চাকর কস, আবার চাকর কস। বুঝলাম না আপনি গায়ে হাত দিতেছেন কেন? দেখেন আপনি মহিলা মানুষ, আমি আপনার গায়ে হাত দিতে চাচ্ছি না, সরে যান। তুই যে তুই তুই যে ওরা চাকর ছোট লোক কইতাছস, ওর গায়ে হাত দিছস, তুই জানোস নি কে?
কথা বলেন, এরা তো সবাই। বুঝলাম না কই আসলাম, এটা কি পাগলের কারখানা নাকি? এরা তো মার ছাড়া আর কিছুই বোঝে না। তুমি একটু কথা বলো না, তুমি একটু কথা বলো।
চলো আমরা যাই।
হ্যাঁ যাবো, চলো ঠিক আছে, আপনারা থাকেন, আমরা আসি। আসসালামু আলাইকুম।
না দাঁড়ান দাঁড়ান, এখনই আসতে পারবেন না তো, আপনার মায়ের কম হয়ে গেছে, এখনো বাকি আছে তো।
কি বলে?
বাড়ি ভাড়া নেবেন না?
না আর বাড়ি ভাড়া নিব না।
কেন?
না না এই বাড়ি আমি আর ভাড়া নিব না।
না না, চলে যাওয়া বললে তো হবে না, একবার যখন বাসার ভিতরে ঢুকছেন বাড়ি ভাড়া নিতেই হবে, বাড়ি ভাড়া না নিয়ে বেরোতে পারবেন
না না আমি আর এই বাড়ি ভাড়া নেবো। এই তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? চলো।
বান্দির প্রধান কই বেড়া সন্তর বান্দিং খারাপ রইছ।
এই
এই
মজা রসুনিয়া
দেখি যাবো।
ছি, আমি চলে যাব। আমি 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 এই বাড়ি আর ভাড়া নিব না।
কেডারে স্যার গায়ে হাত দিছে? হ্যাঁ স্যার আপনি সরেন তো, আমি দেখতেছি কে আপনার গায়ে হাত দিছে। স্যার দেখি তো, বান্দির ভূত সাবাস থাকলো আমার সামনে।
আরে
আমার স্যার আমার বাপের মতো, তুই স্যার গায়ে হাত দেস। স্যার দেখি তো, বান্দির ভূত দি ভালো করে দুইটা দেখি।
এই যে এই যে আপনি দিতে হইতো না, আপনি ভিতরে যান।
বান্দির ভূত সাবাস কথা আপনার গায়ে হাত তোলে।
আর সাবাস লাগতো না, আপনি যান।
এ দাদি ভালো করে দুইটা দিবেন।
আরে আপনি যান নাই আন্তন।
এই শুন না, আমার মনে হয় আমি কোনো ফকিন্নির গায়ে হাত দেইনি, আজরাইলের গায়ে হাত দিয়েছি।
সব এক একটা পাগল।
আরে তুমি আমার এখান থেকে বাঁচাও।
এই যে প্লিজ কাম here,
ইয়েস, আমি এখানেই আছি,
আমরা চলে যাব।
এখানে আসেন, আসবেন ভদ্রভাবে,
এখানে থেকেই বলেন না, আমার ওয়াইফকে বলেন।
এখানে আসেন।
আমি আপনার মতো স্টুপিড না যে কথায় কথায় গায়ে হাত দিব বা কথায় কথায় ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করব।
জি জি জি।
আপনি কি?
আমি আমি একজন বিজনেসম্যান।
বিজনেসম্যান। কিসের ব্যবসা আপনার?
আমার ওই দুইটা দুই দুইটা আমার ভাতের হোটেল আছে।
দুই দুইটা ভাতের হোটেল।
হ্যাঁ,
তা দুইটা হোটেলে পার ডে কত টাকা সেল আসে?
এই দুইটা মিলে বিশ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পার ডে পঁচিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পার ডে সেল আমার। ভালো সেল।
কয় এখানে?
পাঁচ ছয় সাত আট।
আটটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল আমার, আটটা।
হ্যাঁ
এদেশের স্বনামধন্য যে কটা হাইফাই রেস্টুরেন্ট আছে এর মধ্যে আটটাই আমার।
হ্যাঁ।
Please let me finish. আমার এক একটা কন্টিনেন্টাল রেস্টুরেন্টের যে সুইপার আছে না, ক্লিনার,
হ্যাঁ
এদের বেতন দিই প্রতি মাসে পনেরো থেকে বিশ লক্ষ টাকা,
হ্যাঁ।
ঠিক আছে? আর আপনি পার ডে পঁচিশ হাজার টাকা আপনার সেল আসে। আপনি এটার গরমে, এটার ভাবে, এটার গাম্ভীর্যে এমন হয়ে গেছেন যে আপনি মানুষকে মানুষই মনে করেন না। কেন?
না ওই হয়েছে কি,
কেন? কারণটা কি? পোশাক।
এই ইয়েস ইয়েস ইয়েস, এই একটা দেড়শো টাকা দামের লুঙ্গি, এই দুইশো টাকা দামের পাঞ্জাবি, ওই আর কি।
দেড়শো টাকাও না, একশো বিশ টাকা।
আসলে আমি কম দামি জিনিস পরি না তো, আইডিয়ার কম আমার।
আর পাঞ্জাবিটার দাম, এই পাঞ্জাবিটার দাম আশি টাকা।
ও বুঝতে
কাপড় বা পোশাক আশাক, বিলাসিতা, এগুলির মধ্যে কি মানুষের মূল পরিচয়?
জি জি না, আসলে বুঝতে পারিনি।
আমি যেটা বলছি সেটার উত্তর দিবেন।
জি না,
স্যুট বুট টাই ব্লেজার লাগাইলে, দামি ঘড়ি পরলে, দামি শু পায়ে দিলে কি একজন মানুষ ভালো হয়ে যায়? ভালো মানুষ হয়ে যায়?
একটা কথা বলবো স্যার, একটা কথা বলবো
হুম? ভালো মানুষ হইতে কি কি যোগ্যতা লাগে?
স্যার, একটা কথা বল
আমি যেটা বলি সেটার উত্তর দেন আগে।
স্যার।
একজন ভালো মানুষ হইতে গেলে তার কি কি যোগ্যতা থাকার প্রয়োজন বলেন। Please tell me,
sir একটু আস্তে করে কথা বলেন Sir, আমার ভয় লাগে স্যার, আস্তে বলেন না।
please tell me. মানুষকে কখনো পোশাক আশাক দিয়ে, অর্থ সম্পদ দিয়ে বিবেক বিবেচনা করবেন না।
জি স্যার,
প্রকৃত মানুষ সেই যার আচার আচরণ ভালো, যার মানুষের প্রতি আন্তরিকতা আছে, যে মানুষটা বুঝে যে একটা শিশু থেকে শুরু করে একটা বৃদ্ধ পর্যন্ত তার সাথে কার সাথে কি আচরণ করতে হবে, সেই একজন প্রকৃত মানুষ।
জি স্যার।
এ বাড়ির কাজকর্ম আমি নিজে করি অনেক সময়, আমার কাজের ছেলে, ওই যে মেয়ে মহিলাটা আসলো, ওটা আমার কাজের মহিলা। এই যে আমার পিএস, আমার বিজনেসের হিসাব কিতাব সব ওর কাছে থাকে। আমরা আমি এতটাই আন্তরিক, আমি দুপুরে যে খাবারটা খাই না, ওদের সাথে বসে একসাথে খাই। ওরা যে রান্না করে ওইটাই খাই, ওরা যেটা খায় সেটাই খাই। আমি কিন্তু চাইলে মানে আমার হোটেল থেকে খাবার আনায় খেতে পারি, বা আমার যা মন চায় আমি খেতে পারি, তাই না? আমি ওদের সাথে কথা বলতে গেলে দূরত্ব বজায় রেখে কথা বলতে পারি, কিন্তু আমি সেটা করি না।
জি স্যার,
আমি সোফায় বসা থাকলে আমার পাশে ওদেরকে বসাই। এটাই হলো একজন প্রকৃত মানুষের পরিচয়।
জি স্যার।
আপনি কি করছেন?
হ্যাঁ
পাঁচশো টাকা দামের একটা ব্লেজার গায়ে দিছেন, বারোশো টাকা দামের একটা ব্লেজার আর তিনশো টাকা দামের একটা জিন্সের প্যান্ট আর ওই এক জোড়া জুতা পরে সানগ্লাস একটা লাগায় আইসা ভাব ধরছেন।
না না, এটা বারোশো টাকা। না স্যার, এটা আটশো টাকা।
আপনার উচিত কি ছিল? মনে করেন সে এক্সাম্পল, আমি এবারের মালিক না, আমি এবারের কেউ না, আসলে প্রকৃতপক্ষে আমি এবারের একজন সার্ভেন্ট, হাউস সার্ভেন্ট। কিন্তু বয়স, বয়সের দিক দিয়ে আমি কিন্তু আপনার পিতৃতুল্য। আমি রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলতেছি আমি?
জি স্যার।
তাহলে সেই হিসাবে আমার সাথে কি আচরণ করা উচিত ছিল? সালাম কালাম ভদ্রতা তো শিখই নাই। প্রথম দেখছো আসসালামু আলাইকুম, সেটা বলো নাই, that's all, নন এবার। কিন্তু আমার সাথে যে আচরণটা করছো, আমার গায়ে ধাক্কা দিছো, আমার চর দিছো, আমি চাইলে সাথে সাথে প্রত্যেকটা আঘাতের কাউন্টার তোমাকে দিতে পারতাম, রিটার্ন করতে পারতাম, কিন্তু আমি করি নাই। কারণ আমি তোমার মতো অসভ্য না, ছোট লোক না, ইতর না।
স্যার আপনাদের সমস্যা কি? কোথায় কোথায় শুধু গায়ে হাত তুলে।
কি হয় আপনার? কি বেন হাজবেন্ড? দুইটা একই জিনিস, দুই মালে মিলে গেছে ভালো। প্যাকেট যেরকম, প্যাকেটের ভিতরে মাল যেটা ওইটা ওই রকম একই। হ্যাঁ, আপনিও ব্যবহার শিখেন নাই, পারিবারিক শিক্ষা নাই তো আপনাদের মধ্যে, ব্যবহার শিখবেন করতে।
কি রে স্যার কাছে মাপ চাস না গেলে মাপ চা।
হ্যাঁ
থাক, শোনেন একটা কথা বলি, মিস্টার কি নাজিম কি হাওলাদার, মিস্টার নাজিম হাওলাদার, আমি না হয় নিতান্ত ভদ্র মানুষ, ভালো মানুষ এবং সহজ সরল মানুষ, আমি আপনার সাথে তেমন কোনো খারাপ আচরণ করি নাই।
জি স্যার বলেন। হাওলাদার।
কিন্তু এই সমাজের যেখানেই যান, যেখানেই মিশেন, সর্বপ্রথম আগে সভ্যতা, ভদ্রতা, আন্তরিকতা, এই জিনিসগুলো অর্জন করার চেষ্টা করবেন। তা না হলে এমনও হইতে পারে যে আপনি যে কাপড় চোপড়গুলি গায়ে দিচ্ছেন না, এগুলি খুলে আপনার হাতে দিয়ে দিবে মানুষ। বাকিটা আর বললাম না, প্লিজ।
আসো আসো।
স্যার ওরা সাইরা দিলেন, আমার মন চেয়েছিল ওরা অনেকক্ষণ ধরে খিচাই খিচানি মানে স্যার গারানি গারানি, মায়ের উপর কোনো ওষুধ নাই।
কি চাই কি? এ সমস্ত ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবো না।
স্যার আপনি কে? আপনি আমার নানা, আপনার গায়ে হাত দিছে।
তোমার গায়ে যেমন শক্তি আছে আমার গায়ে শক্তি আছে। আমি চাইলে এর চেয়ে বেশি মারতে পারতাম, পারতাম না, কিন্তু আমি সেটা করিনি। আমি তোমাদেরকে সব সময় বলছি তোমরা এখানে কাজ করো, তাতে কি হয়েছে, তোমরা কিন্তু আমার এই পরিবারের একজন সদস্য। কারোর সাথে এমন কোনো আচরণ করবে না যে আচরণে বেয়াদবি আছে, অসভ্যতা আছে। মনে রাখবে এই কথাটা সবসময়, ঠিক আছে? যাও ভিতরে যাও, কাজ করো। হ্যাঁ আসো, তুমি আসো, তোমার সাথে হিসাবগুলি দেখি। আসো ভিতরে আসো।